নমস্কার বন্ধুরা, আমি ঝিলিক, ঝিলিকের রান্নাঘরে আবারও আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি একটা নতুন নিরামিষ রান্না নিয়ে, যেটা আমার রান্নাঘরে আমি প্রথমবার আপনাদেরকে দেখাবো, পটলের রসা। সম্পূর্ণ নিরামিষভাবে এই রান্নাটি করব, আর সাথে কিছু সয়াবিন অ্যাড করব, তাহলে হয়েই যাচ্ছে সয়াবিন পটলের রসা। একেবারে নিরামিষ, যে কোনো রকম উপোস বারে বা পুজোর দিন, উপোসের দিন এটা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিশ্চিন্তে খেতে পারবেন। চলুন দেখে নিই রান্নাটা। বন্ধুরা, প্রথমে আমি মশলাগুলো রেডি করে নিয়েছি, আর পটলগুলো ভালো মতো করে কেটে আলুগুলোও কেটে নিয়েছি, দেখ দেখালাম আপনাদেরকে। এবার আমি কড়াইটা চাপিয়ে নিলাম গ্যাসের মধ্যে। গ্যাসটা অন করে দেওয়ার পর আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে ওপর থেকে কিছু গোটা গরম মশলা ফোড়নে দিলাম। এরপর দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিলে বন্ধুরা নুনের ফ্লেভারটা ভালো বোঝায়, সেই জন্য চিনি, এই চিনি দেওয়ার ব্যাপারটা আমি কিন্তু জানতাম না, এটা আমার মা, আমার শাশুড়ি মা এরা আমাকে মানে শিখিয়েছে যে কখনো কোনো রান্না করলে সামান্য একটু যদি চিনি দিয়ে দিস তাহলে যে নুনের স্বাদটা, সেই স্বাদটা চিনি দিলে খোলে ভালো। তো সেই জন্য আমি চিনি দিয়ে দিলাম। তারপর দিলাম পটলগুলো কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, পটল আর আলুগুলোকে এর মধ্যে দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। এর এখন কোনো রকম আমি নুন বা হলুদ ব্যবহার করব না বন্ধুরা, এরকমই আমি এটা ঢাকনা দিয়ে দিলাম কড়াইতে, একটু ভাজা ভাজা করে নেব। দেখুন ভাজা ভাজা হচ্ছে, আবারও একবার ঢেকে দেব আরেক পিঠ ভাজা ভাজা হওয়ার জন্য। ততক্ষণে আমি আপনাদেরকে একটা কথা বলে নিই বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে আমি যাই রান্না দিই না কেন চ্যানেলে আপনারা যেন প্রথমেই সেই রান্নাটা দেখতে পান, আপনাদের কাছে যেন নোটিফিকেশন দিয়ে যায়। আর বন্ধুরা, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যাই হোক বন্ধুরা, আমি উঠিয়ে নিলাম পটল আর আলুগুলোকে। এবার আমি যে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম সেই সয়াবিনটা একটু ভেজে নেব।
আপনারা চাইলে সয়াবিনটা ভেজা, অনেকে এরকম পছন্দ করে না, ভেজানো সয়াবিন ভাজা করার পর রান্না করা ভালোবাসে না। অনেকে পছন্দ করে ভেজানো সয়াবিন একটু গরম জলে ভিজিয়ে গরম জলে ভিজিয়ে নিয়ে বা সেদ্ধ করে নিয়ে ফ্রাই করা, কিন্তু আমি সেটা করি না। আমি ঠান্ডা জলে ভিজিয়ে রাখার পর সয়াবিনটাকে ভালো মতো করে ধুয়ে নিই, চটকে চটকে ধোয়ার পর আমি সয়াবিনটাকে তেলে ভালো করে ভেজে নেব। ভালো মতো করে তেলে নেড়ে নেব। আর এর ওপর থেকে দেব সামান্য হলুদ, যাতে সয়াবিনের মধ্যে হলদের রঙটা ঢোকে, সেই জন্য আমি ওপর থেকে একটু হলুদ দিয়ে দেব। দিয়ে তারপরে আবারও ভেজে নেব। এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এবার আমি নেড়ে নেব সয়াবিনটাকে ভালো করে। ভাজা ভাজা হয়ে আসলে আমি এটাকে তুলে নেব বাটির মধ্যে। দেখুন বন্ধুরা, সয়াবিনটা ভালো হয়তো ভাজা হয়ে এসেছে লালচে লালচে করে। এবার আমি এটাকে তুলে নেব। খুব ঠান্ডা পড়েছে বন্ধুরা, আশা করি আরও পড়বে। সকাল থেকে কুয়াশায় একেবারে মানে চারিদিকটা অন্ধকার হয়ে আছে। খুব ভালোভাবে সাবধানে থাকবেন, যা ঠান্ডা পড়ছে বাচ্চাদেরকে সামলে রাখবেন। যাই হোক, এবার কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর তেলটা আমার একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব একে একে সমস্ত মশলাগুলো। প্রথমে দিয়ে দেবো আমি আদা বাটা। শুধু আদাটাকে আমি ভালো মতো ধুয়ে মিক্সিতে ভালো মতো করে বেটে নিয়েছি, আপনারা চাইলে সিলেও বেটে নিতে পারেন। প্লেন আদা বাটা দেবো এর মধ্যে। দেওয়ার পর আদাটাকে আমি ভালো করে একটু ভালো মতো করে কষিয়ে ভেজে নেব। নেওয়ার পর আমি ধনে আর জিরে একটু বেটে রেখেছিলাম, ওইটা আমি আলাদা করে বেটেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। গোটা ধনে আর গোটা জিরে। আমার কাছে ধনে জিরে গুঁড়ো আছে, কিন্তু যেহেতু আমি নিরামিষ রান্না করছি বাটা মশলাটাই ব্যবহার করি, তো সেজন্য আমি ধনে আর জিরেটাকে ভালো করে বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে আসবে, হয়ে আসলে এর মধ্যে আমি এবার এই ব্যবহার করব, মশলাগুলো ব্যবহার করব। প্রথমে দেবো হলুদ, তারপরে দেব স্বাদ মতো নুন। আপনারা যেরকম নুন মানে খান সেরকম অনুযায়ী দেবেন, আমি আমার পরিমাণ মতো দিলাম। দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নেব। নেওয়ার পর ওপর থেকে টমেটো বাটাটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। আপনারা চাইলে টমেটো বাটা না ব্যবহার করে টমেটোটাকে ভালো খুব ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়ে দিতেই পারেন, তেলের মধ্যে দিয়ে করলে সেটা টমেটোটা মানে পুরোপুরিভাবে গলেই যাবে, কিন্তু আমি বাটাটাই অ্যাড করলাম। বাটাটা দিলে কোনো টমেটোর ছাল বা কোনো কিছু মুখে লাগে না, একেবারে বাটা হয়ে যায়। তো সেই জন্য আমি বাটাটা ব্যবহার করলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পর বন্ধুরা আমি কাঁচা যে লঙ্কাগুলো, যেগুলো পেকে গেছে, লাল লাল হয়ে গেছে, সেই লঙ্কাটাকে আমি মিক্সিতে বেটে নিয়েছি। এখানে কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি বন্ধুরা, এটা সম্পূর্ণ বাড়ির মানে কাঁচা লঙ্কা, যেগুলো একটু লাল লাল হয়ে গেছিলো, লালচে লঙ্কা, সেগুলোকে আমি একটু মিক্সিতে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ঘিটা ব্যবহার খুব একটা করি না এই কারণে কি আমার শাশুড়ি মায়ের প্রেশার আছে, বিপি হাই, তো হাই প্রেশারের জন্য আমি ঘিটা খুব একটা ব্যবহার করতে পারি না, চেষ্টা করি খুব কম ব্যবহার করার, মানে যেগুলোতে না দিলেই নয় সেগুলোতে দিই, তবে খুব কম ব্যবহার করি। সেই জন্য মানে শাশুড়ি মার যেহেতু প্রেশার আছে, যদি শরীর আবার খারাপ করে, সেই কারণবশত আমি ঘিটা অ্যাভয়েড করি। আবার কখনো কখনো ওনার ওনার সবজিটা উঠিয়ে নেওয়ার পর আমি ঘিটা অ্যাড করি, সেজন্য এখানে আমি ঘিটা ব্যবহার করলাম না। এবার আমি ওই মশলাটার ওপর থেকে পটল আর আলুগুলো দিয়ে দিলাম, আর দিলাম যে সয়াবিনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ভালোভাবে কষিয়ে নেব। ভালো মতো করে কষিয়ে ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে জল দিয়ে দেবো, যাতে যেহেতু আমি আলুটা সেদ্ধ করিনি আগে থেকে, সেই জন্য সেদ্ধ হতে একটু টাইম লাগবে। আর দিয়ে দেবো জল দেওয়ার আগে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, তো আমাদের গাছের ধনে পাতা বন্ধুরা, আমাদের ছাদে ধনে পাতা প্রচুর ধনে পাতা গাছ হয়েছে। অবশ্যই নেক্সট ভিডিওতে আমি নিশ্চয়ই দেখাবো ধনে পাতার গাছগুলো। সেই ধনে পাতা আমরা উঠিয়ে নিয়ে এলাম, উঠিয়ে নিয়ে এসে টবের মধ্যে হয়েছে বন্ধুরা, এত সুন্দর হয়েছে। পরের দিন যখন নতুন ভিডিও বানাবো তখন অবশ্যই সেগুলো দেখাবো আপনাদেরকে, আমাদের ছাদে ধনে পাতার গাছগুলোকে। এবার আমি এটার মধ্যে জল দিয়ে দিয়ে ভালো করে নেড়ে নিলাম, দিয়ে আমি এর মধ্যে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না এটা সেদ্ধ হচ্ছে। মোটামুটি বন্ধুরা দশ মিনিটের মতো আমি লো ফ্লেমে রেখে দিলাম গ্যাসটা ঢাকা দিয়ে। দশ মিনিট পর দেখবেন বন্ধুরা পুরো জলটা টেনে নিয়েছে, দেখুন হয়ে এসেছে আমার পুরো রেডি পটলের রসা, সয়াবিন পটলের রসা। এটা যে কোনো রকম নিরামিষ দিনে, যেদিন হয়তো আপনারা পেঁয়াজ রসুন খাবেন না, একেবারে নিরামিষ, সেদিন এটা বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগে। চাইলে গরম মশলা অ্যাড করতেই পারেন, আমি গরম মশলাটা অ্যাড করিনি, মানে করেছি অ্যাড, কিন্তু গোটাটা অ্যাড করেছি, বাটা অ্যাড করিনি। গোটাটা যেহেতু প্রথমে দিয়েছি তেলে, তাই ফ্লেভারটা এত সুন্দর এসেছে, আর বাটা ব্যবহার করার প্রয়োজন হয়নি, সেই জন্য আমি গোটা গরম মশলা দিয়ে করেছি। কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করে দেবেন, কমেন্টে লিখবেন কেমন লাগলো, আর অবশ্যই শেয়ার করে দেবেন আমার এই রেসিপিটা। ধন্যবাদ।